স্থাপনাতে অভিযান করেছি। একটি আমরা অঙ্গীকারনামা গ্রহণ করেছি, তাদের নকশা রয়েছে পৌরসভায়। আর দ্বিতীয় এটি যেটি দেখতে পাচ্ছেন পিছনে যে বিল্ডিংটি রয়েছে, এই বিল্ডিংটি রাজউকের কোনো অনুমতি ছাড়াই এই বিল্ডিং করা হয়েছে। এখানে যে মিটারটি রয়েছে সেটি ডিসকানেক্ট করেছে। আমরা এখানে জেনেছি যে প্রায় তিন মাস যাবৎ তাদের এই নির্মাণ কাজ বন্ধ রয়েছে।
মাইকগুলো একটু সোজা করে ধরো মামা, একটু সোজা করে ধরো ভাই, কেউ লড়ায় না ভাই, মোবাইল
এখানে লুটপাট হয়েছে এ ধরনের তথ্য পাওয়া গিয়েছে। তো আমরা আসলে মিটার ডিসকানেক্ট করেছি এবং ওনাদেরকে যারা এখানে যাদেরকে পাওয়া গেছে আর কি, সে ধরনের মালিক পক্ষের কোনো লোকজন পাওয়া যায়নি। যাদেরকে পাওয়া গেছে তাদেরকে মৌখিকভাবে জানানো হয়েছে যে তাদের এই মিটারটি ওনারা কানেকশন নিতে পারবেন রাজউকের চেয়ারম্যানের অনুমতি সাপেক্ষে। রাজউক থেকে যখন ওনারা নকশা গ্রহণ করবেন এরপরে ওনারা বাকি কাজ কর্মকাণ্ড পরিচালনা করতে পারবেন। তো আমরা সামনে আমাদের আরও অভিযান রয়েছে সারাদিন ব্যাপী। তো আমরা এখানে বিভিন্ন ধরনের ইউটিলিটি সার্ভিস আমরা বন্ধ করে দেব যারা আসলে রাজউকের অনুমতি ছাড়া নির্মাণ কাজ পরিচালনা করছেন অথবা প্ল্যান নিয়েও যারা ব্যত্যয় করে কাজকর্ম পরিচালনা করছেন।
ভাই মনির, আপনি একটু নিচে করেন।
তো আমাদের অভিযান অব্যাহত থাকবে।
কতগুলো ভবন করবেন?
এটা আমরা এখানে এই মহল মানে এই এলাকাতে যতগুলো ক্যাপচার করা যায় আজকে সবচেয়ে বেশি সংখ্যক করার আমরা চেষ্টা করবো আর কি, যতটা পারা যায়।
পুরো নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মনির হোসেন হাওলাদার, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, রাজউক।
ছয় বাই টু রাজু।
রাজউক।
মানে রাস্তার খালি জায়গাটা হয়তো টোটালি স্পেসটা।
একটু এখানে কথা বলেন তো। না না কথা বলেন।
আর
একটা কাগজ আছে না এদের সাথে?
সবটাতে নিলেন।
উঠতানি সাত খালি কোন মতন আমি কই এইটাই তো এনে বদন হইতো।
আপনাদের রুম করা নিয়ে তো আমাদের কোনো অবজেকশন নেই, রুম করার আগে এটা অনুমোদন লাগে, আপনারা সেটা নেন নাই।
তোমরা পারমিশন দাও কেন? আবার এটা রাজউক আন্ডার, রাজুকে পারমিশন, তোমরা পারমিশন দাও কেন? এটা ইয়া পৌরসভার ধরবো, এটা আমাদের কি? আমরা পৌরসভা এই অর্ডার দেয়, আমরা কাজ করি, এই তো আমাদের।
বাপের সম্পত্তি গাদি নিয়েছে, জোর করে জায়গা হানতে টাকা পয়সা করছে।
যেটাই করছে সেটা তো
আস্তে।
আমরা সব সবাই আইসা আসার পরে যে এখন বর্তমানে বন্ধ। আর করছে ওই যে আপনার এই রাজউক থেকে আইসা আমার এক বাতিজারে করলে এক লাখ টাকা জরিমানা, আর ছোট।